হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ইউটিউবের একদম নতুন ফিচারের খবর। সেটা হচ্ছে auto dubbing. মানে আপনার ভিডিও এখন শুধু বাংলায় নয়, বিশ্বের নানা ভাষায় কথা বলবে। মিস্টার বেস্টের মতো। Mr Best যেমন ইংরেজিতে ভিডিও বানায় এবং সেটা বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় auto dubbing হয়ে যায় বলবে। ধরুন আপনি বাংলায় ভিডিও বানালেন, ইউটিউব সেই ভিডিওকে ইংরেজি, হিন্দি, আরবি, স্প্যানিশ এমন অনেক ভাষায় ভয়েস ওভার দিয়ে দিবে, আর সেটা করবে একদম অটোমেটিক এবং সম্পূর্ণ ফ্রিতে। তাহলে ইউটিউবের auto dubbing ফিচারের সুবিধা আর অসুবিধা নিয়ে আলোচনা করে চলুন। সুবিধা এক, বড় অডিয়েন্স রিচ। আপনার ভিডিও বাংলায় হলেও ইউটিউবে সেটা ইংরেজি, হিন্দি, আরবি ইত্যাদি ডাব করে দিবে, ফলে বিশ্বের অনেক মানুষ বুঝতে পারবে। দুই, ভিউ ও সাবস্ক্রাইবার বাড়ার সুযোগ। বেশি ভাষায় ভিডিও মানে বেশি দেশের দর্শক, ফলে ভিউ এবং আয় বাড়তে পারে। তিন, সময় ও খরচ বাঁচানো। নিজে আলাদা করে ডাব বা সাবটাইটেল বানানোর দরকার নেই, ইউটিউব ফ্রিতে করে দিবে। চার, পুরনো ভিডিওতেও লাভ। ধীরে ধীরে আপনার পুরনো ভিডিওতেও ডাব যোগ হতে পারে, এতে পুরনো কন্টেন্ট আবার ভিউ হতে পারে। নাম্বার পাঁচ, এসইও সুবিধা। এক ভিডিও কিন্তু একাধিক ভাষায় সার্চ রেজাল্টে আসতে পারে। অসুবিধা ও সীমাবদ্ধ নিয়ে আলোচনা করা যাক। এক, ভয়েস কোয়ালিটি সবসময় নিখুঁত না হতে পারে। এআই ডাব কখনো অস্বাভাবিক শোনাতে পারে বা আবেগ ঠিকমতো ফুটাতে নাও পারে। নাম্বার দুই, অনুবাদে ভুল হতে পারে। কিছু শব্দ বাক্য সঠিক অর্থে অনুবাদ নাও হতে পারে, এতে ভুল বোঝাবুঝি হতে পারে। তিন, লোকাল হিউমার বা কালচার রেফারেন্স সহ হারিয়ে যেতে পারে। আপনার ভিডিওর কৌতুক বা সাংস্কৃতিক ইঙ্গিত অন্য ভাষায় সঠিকভাবে না আসতে পারে। নাম্বার চার, আপনার কণ্ঠ হারিয়ে যাবে ডাব ভার্সনে। অনেক দর্শক হয়তো আপনার আসল কণ্ঠসুর মিস করবে। নাম্বার পাঁচ, সব ভাষা সাপোর্ট নাও করতে পারে। বর্তমানে সীমিত কিছু ভাষা আছে, ধীরে ধীরে বাড়বে। কিভাবে চালু বা বন্ধ করবেন? ভালো খবর হলো এটা আপনি কন্ট্রোল করতে পারবেন। পুরো চ্যানেলের জন্য বন্ধ করতে চাইলে আপনাকে যেটা করতে হবে, চ্যানেলের সেটিংয়ে যেতে হবে, আপলোড ডিফল্টে যেতে হবে, অ্যাডভান্স সেটিংয়ে যেতে হবে এবং অটোমেটিক ডাবিং অপশনে গিয়ে আপনি চাইলে বন্ধ করতে পারেন। আবার চাইলে নতুন ভিডিও আপলোডের সময়ও বন্ধ করতে পারবেন। এটা সম্পূর্ণ আপনি আপনার কন্ট্রোলে রাখতে পারবেন। আপনি চাইলে দিতে পারবেন এবং বন্ধ করতে পারবেন। আমার মতে আগে দুই থেকে তিনটা ভিডিওতে দিয়ে ট্রাই করে দেখুন, তারপর ঠিক করুন রাখবেন কিনা। আপনার কি মনে হয় auto dubbing আপনার জন্য লাভজনক হবে? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।